বাউল আবুল হোসেন সরকার নিয়ে হাউকা হইতেছে বামেরা মিছিল বের করি সেখানে আবুল সরকার কেন গ্রেপ্তার সেটা জবাব চাইতেছে শুনেন তো কেন গ্রেপ্তার করছে এটা তো পুলিশকে জিজ্ঞেস করলেই হয় হাসিনার পুলিশ তো না জবাব দিয়ে দিবে মিছিল করে জবাব চাইতে হবে কেন আচ্ছা সে কি কি বলছে জানেন শুনিছেন আচ্ছা আমরা একটু শুনি কেন করা হয়েছে এখানে তার জবাবটা আছে শুনে আর যদি তুমি না থাকে আল্লাহ এক আল্লাহ হয় তাহলে দরবার থেকে খেলা ভোট দিলে দরবারের যে কম পড়ে না আরো বাড়ে তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে তাহলে তোমার আরো দাম বাড়তো এটা তুমি করলে না এত বুঝো তা তো বুঝো না আল্লাহর কথার কোন গু আমার তা কিছুই পাই না মাথা কুন্ডা গোয়া কুন্ডা এটা আমি পাই না কেন পাই না এই যে একটা কথা বলছে আওয়ালুমা খালা প্রথম সৃষ্টি আওয়ালুমা খালকোল্লাহে নুর প্রথম সৃষ্টি নূর আওয়ালুমা খালা কল্লাহে আরশ প্রথম সৃষ্টি আমার আরস

আমার আস প্রথম সৃষ্টি আবার কয় নূর প্রথম সৃষ্টি আবার কয় রূপ আল্লাহ এক মুখে যে এত কথা কয় আল্লাহর মুখ কয়ডা খালি কয়ডা না ওটা মুখ না হু সেটা হলো একটা দাড়ির মধ্যে সত্তর জন করে ফেরেস্তা তুমি প্রত্যেক দিন ফেরেস্তা গো গুয়া কাইটে ভালো শুনেছেন তো এখন এই বাউলের মুক্তি চাইতেছে অন্যদের ব্যাপারে কথা নাই ওইখানে ফরাদ পাই গেছে

যাই হক ফরদ ভাই বলছেন যে সব আন্দোলনে কে আবুল হোসেন ওনার পাশে ছিল শুনুন ফরদ ভাইয়ের কথা শুনুন আবুল সরকার প্রত্যেকটা আন্দোলনের সঙ্গে প্রথম থেকে আমাদের সঙ্গে যুক্ত তিনি শহীদ মিনারে রোশন থেকে শুরু করে হ্যানো কোন প্রতিবাদ সভা নাই अमन কি শালির দরগায় যখন আপনারা বটগাছ কেটে ফেলেছিলেন তিনি আমার পাশে ছিলেন আমরা ফরদ ভাই আপনার কথা বিশ্বাস করি কিন্তু আপনার পাশে আপনি ফরদ একজন ফ্যাসিবাদের দালালকে হাসিনা মুজিদ পূজারিকে কিভাবে জায়গা দিলেন সে তো আপনার সাপোর্টাস করতে আসতেছে আজা আমরা মুজিদ বন্দনার হাসিনা বন্দনা শুনি তার কাছ থেকে হ্যাঁ শুনুন গঙ্গালি জলদি আমার শেখ হাসিনার ন্যায় করায় আয় রে আমার সুভেন্দ্রীর ন্যায় করায় ওই বুঝেছেন তো ফরদ ভাই যাকে তাকে আশেপাশে জায়গা দিয়ে না সাথে। তাদের দাবির পক্ষে দাঁড়াইছেন পর্যন্ত এটা তো আমাদেরকে বিভ্রান্ত করিয়া দেয় যাই হোক আমরা তখন বেদনাহত হয়ে শুধু দেখতে থাকি যে ফরত ভাই কি করতেছে আপনি মানিকগঞ্জে বাউল সম্মেলনে যাবেন বলছেন ভালো কথা আপনি বলছেন আপনিও যাবেন আপনাকে পেটাইলে পেটাক এটা কি কথা বললেন ফরাদ ভাই আপনি আপনি এসব কি বলেন ফরাদ ভাই বাউল সম্মেলন নিয়ে তো কেউ কোনো কিছু বলেও নাই বাধাও দেয় নাই আর আপনাকে কেন পেটাবে বাংলাদেশে কার তো সাহস আছে আপনাকে হাত তুলবে আপনি বিষয়টাকে এমন ভাবে উপস্থাপন করতেছেন যেন বাংলাদেশের মানুষ বাউল গানের বিরুদ্ধে দাঁড়াইছে বিষয়টা তো তা না ফরাদ ভাই মোটেও না দাঁড়াইছে আপনার ভাষায় আপনি যেটা সবসময় বলে আসছেন আপনার ভাষায় খায়া না খায়া আল্লাহ খোদার বিরুদ্ধে কথা বলায় তা আপনি বলতেছেন যে আবুল হোসেন সরকার ইসলাম অবমাননা করে নাই তো তাইলে তো মুরুব্বী হিসেবে আপনার বুঝানো উচিত একটা ভিডিও বানায় লিখে হোক যে এটা বুঝায় দাও যে এটা ইসলাম ধর্ম অবমাননা না করেন আপনি আমরা শুনি বুঝি আমরা শিখি সবাই শিখুক আপনাকে তো সবাই মুরব্বি মানে আর যদি আপনার মতে ধর্ম অবমাননা নাই করে তাইলে আদালত তো খালাস দিয়ে দিবে জামিন দিয়ে দিবে আইনকে বাধা দিচ্ছে কেন রাস্তায় বলেন এই আবুল তো ধান্দাবাজ মুজিবের বন্দনা করিছে হাসিনার বন্দনা করিছে এখন বিএনপির হয়ে ভোট চাচ্ছে বিএনপির মিটিং এ কিন্তু এগুলা কথা কইছে ওইখানে দেখেন সামনে হইল জাতীয় নির্বাচন আমার আফরোজা খান রীতা নমিনেশন পাইছে না তানের শিষে সামনে ধানের শীষ প্রতীকে আফরোজা খান জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই ভোট ভিক্ষা চাই দেখেছেন এবার এডিতে সাহেব এনে শুনে দেন মুজিব বন্দনা মানে সব আওয়ামী লীগ এখন বিএনপি হয়ে গেছে

বিএনপি তো ওয়াজে যে কার বিরুদ্ধে বিএনপি বিরুদ্ধে কথা বললে তো একেবারে ওখানে আলমদের সাথে ঝগড়া জাতি গালা এই সমস্ত করে তো দেখবেন দুই একটা দেখবেন যে বিএনপি যে কি করে ওয়াজের ইয়েতে উঠে মঞ্চে উঠে আলমদের সাথে কি করে দেখবেন তো ওইখানে যা তারে কেন ঠকায় না দেখেন না আমার কথা তো তো বলতি দিবেন তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো খালি তো কথা বলি যন বলো খবরদার ল্যাঙ্গুয়েজ সোধা করেন না সোধা করি দাও চলুন বলো

একদম বাস্তব করি তো বসে একদম তো বলতেছে মাজার ভাঙের বিরুদ্ধে বলতেছে তাই না শুনান তো একটা আরেকবার এমনি তো দুশোর উপরে মাজার ভাঙ্গে ফলাইছে আপনারা জানেন তো দুশোর উপরে বাংলাদেশে মাজার ভাঙ্গে ফলাইছে এখন একটু বন্ধ হইছে কেন বন্ধ হয়েছে সামনে যে নির্বাচন ইটু গ্যাপ দেই নাহলে এখনো যদি মাজার ভাঙতে থাকে তাহলে কিন্তু আর ভোট পাবো না এই জন্য তারা এখন একটু অব্য দিছে নির্বাচন হয়ে গেলে যদি তারা ক্ষমতা যায় আবার আমাকে বাড়িঘর সুদ্ধ ভাঙ্গা করব খালি মাজার না তো বাংলাদেশে মাজার নিয়ে ঘৃণা উৎপাদন করছে কে মাজার ঘৃণার সবচেয়ে বড় কালচারাল এসেট হচ্ছে সৈয়দ ও আলী উল্লাহ লাল সালু নাটক হয়েছে সিনেমা হয়েছে পাঠ্য হিসাবে পড়ানো হয়েছে এখন সেগুলাল মাজার প্রেমী হয়ে গেছে কি তার ঝোপ মৌলানা আবুল কালাম আজাদের এর একটা বই আছে উর্দুতে ঘুবারে খাতির নাম জেলখানায় বসে এটা লিখেছিল তোయనে উনি মাজার নিয়ে কিছু কথা বলছেন এখানে কিন্তু উনি খুব অরিজিনাল কিছু চিন্তা আছে উনি বলেন কবর এবং মাজারকে ধর্মীয় শক্তি হিসেবে দেখার বিরোধিতা করছে মাওলানা আজাদ উনি বলেন যে ইসলামের মৌলিক বার্তা ছিল তাওহিদ এবং বুদ্ধিপ্রীতি কিন্তু পরে কিছু মুসলিম সমাজে মৃত ব্যক্তির কবরকে এটার মধ্যস্থতা বরকত সংগ্রহের স্থান অলৌকিক শক্তির উৎস বলে গ্রহণ করছে যা মূলত মূর্তি পূজার আরেক রূপ তিনি মৌলানা আজাদ এইটাকে ইসলামের বিরুদ্ধে সবচেয়ে বড় বিচ্যুত হিসেবে দেখছেন উনি লিখে গেছেন উনি সুফিবাদকে সম্মান করতেন কিন্তু তার একটা অভিযোগ ছিল অভিযোগ হচ্ছে সুফিবাদকে মাজার কেন্দ্রিক যাজকতন্ত্রে পরিণত করা হয়েছে তিনি লিখছেন যে অনেক দরগায় অন্ধভক্তি করুণার জায়গায় ভয় যুক্তির বদলে অলৌকিক গল্প অর্থনৈতিক শোষণ এই সমস্ত প্রতিষ্ঠা পাইছে এইগুলোকে উনি সামাজিক রোগ বলছেন ওই বইতে উনি বলছেন যে দরিদ্র অসহায় মানুষের জীবনের বাস্তব সমস্যার সমাধান খুঁজতে গিয়ে আশ্রয় নেয় এবং মাজারের এবং পীরেরা এই দুর্বলতার সুযোগ নিয়ে কর্তৃত্ব জাহির করে উনি বলছেন যে এই ব্যবস্থা মানুষের আত্মমর্যাদা নষ্ট করে পরনির্ভরতা বাড়ায় সামাজিক উন্নয়ন থামায় দেয় তিনি খুব কষ্ট পেয়ে লিখছেন এখানে মুসলিম সমাজ যখন কোরআনের জ্ঞান বুদ্ধি বিজ্ঞান দর্শন এসব থেকে দূরে সরে যায় তখন মাজার কেন্দ্রিক আধ্যাত্মিকতা সমাজের নেতৃত্ব নেয় উনি একটা টার্ম ইউজ করছিলেন জ্ঞানহীনতার রাজত্ব এই মাজার পূজারে উপহাস করছেন তিনি আরো বলছেন যে অনেক মাজার দরগা এক ধরনের অর্থনৈতিক কেন্দ্র ক্ষমতার স্থান স্থানীয় রাজনীতি নিয়ন্ত্রণের যন্ত্র হয়ে পড়ছিল তিনি মনে করেন যে ইসলামের সত্যিকারের উদ্দেশ্যকে এটা বিকৃত করে দিচ্ছে একটা খুব চমৎকার কোটেশন আছে এখানে মানে আমি বাংলা করে বলতেছি মানুষ অলৌকিকতার পেছনে ছোটে কারণ সে জ্ঞানের আলোয় চোখ খুলতে ভয় পায় আর সেকুলারদের কাছে মাজার এত গুরুত্বপূর্ণ হয়ে গেল কেন হইলো জানেন এটার একটা পলিটিক্যাল কারণ আছে ভূ রাজনৈতিক কারণ আছে আসেন সেটা একটু দেখি মাজার ইন্ডিয়ান ইন্ডিয়ান তাই লাই এটা রক্ষা করতে চায় কোনো ভাবে বামেরা ঠিক এই কারণেই বাংলাদেশের ইসলামকে পিরা উলিয়ার ইসলাম হিসেবে দেখতে চায় আপনি দেখবেন মুম্বাইয়ের সিনেমাগুলোতে মুসলমান চরিত্র মানে সে মাজারে যায় দোয়া পরে সুতাবান কাওয়ালি গায় কেন এটা এইটার পিছনে রাজনীতিটা কি এই যে মুসলমান মানে মাজারে যাওয়া স্টেরিও টাইপটা হঠাৎ করে সৃষ্টি হয়নি এটা একটা ঐতিহাসিক রাজনৈতিক এবং সাংস্কৃতিক নির্মাণ যার সূত্র তিনটা পর্বে উনিশশো থেকে উনিশশো পঞ্চাশের দশক যেখানে সেকুলার ইন্ডিয়া প্রজেক্ট কে তারা বাস্তবায়ন করতেছিল ভারত রাষ্ট্র নিজেকে সেকুলার দেখাতে চাইছিল তো হিন্দু মুসলমান ঐক্য দেখানোর সবচেয়ে সহজ ভিজুয়াল প্রতীক কি মাজার যেখানে ধর্মীয় মিশ্রণ সংগীত লোক বিশ্বাস এগুলোকে রাষ্ট্রীয় ঐক্যের সাংস্কৃতিক আইকন করা যায় ওই সময় যে সমস্ত মুসলমান চরিত্র সিনেমায় আসতো সেগুলো ছিল সুফির মতো দরগার খাদেন কাওয়ালি গায় দোয়া করে শান্তি আর প্রেম শেখায় এইটাই ছিল রাষ্ট্রীয় ন্যারেটিভ মুসলমান সম্প্রদায় একটা মিস্টিক্যাল স্পিরিচুয়াল এবং নন পলিটিক্যাল উনিশশো আটত্রিশে একটা সিনেমা হয়েছিল ধাত্রী মাতা দরগা এবং এই মিলনের ভাব নিয়ে তেতাল্লিশ সালে নাজমা বলার একটা বিখ্যাত সিনেমা ছিল মুসলিম সমাজের সাংস্কৃতিক আধ্যাত্মিকতা নিয়ে এখানে মুসলমান মানে কবি সুফি অলৌকিক প্রবণ এরপরে আসে উনিশশো ষাট থেকে উনিশশো সাল কাওয়ালি যুগ বলিউডের বাণিজ্যিক স্টেরিওটাইপ এই যুগে বলিউড বুঝাইল যে মাজার সঙ্গীত এবং কাওয়ালি এটাই হইতেছে হিট ফর্মুলা ইমোশন মিউজিক এবং এক্সোটিকনেস এটাই হচ্ছে মুসলমান পরিচয় ফলে মুসলমান পরিচয় মানে দরগায় চাদর দেওয়া কাওয়ালি করা পীরফকিরের দোয়া অলৌকিক সুস্থ হওয়া সাদা টুপি আচার আচরণ এই সময় সবচেয়ে ভূমিকা রাখছে বোম্বাইয়ের ইন্ডাস্ট্রি উর্দুবাসী লেখকেরা যারা মুসলমানদের নিজস্বতা দেখানোর জন্য সহজ মাজার মাজার ব্যবহার কেন্দ্রিক গান সিন সহজে আমার আকবর অ্যান্টনি উনিশশো সাতাত্তর সালে দরগায় অলৌকিক সুস্থ হওয়া সুফি গান একটা নতুন ধরনের কালচারাল জানরা তৈরি করলো এই সময় মুসলমান চরিত্রকে মিষ্টিক অলৌকিক আবেগী করে ফেলা হইল এটাই ভারতীয় জাতীয় 민 মানে ন্যারেটিভের সাথে মানানসই মুসলিমরা নন থ্রেটনিং স্পিরিচুয়াল মাইন্ডসেট এরপর আসে 1990 থেকে 2000 সাল মিডিয়া এবং পলিটিক্যাল মুভমেন্ট মুসলমান মানে দরগা প্রেম দোয়া 1992 এ আপনি মসজিদ ভাঙ্গা হলো তারপরে বলিউডে মুসলমান চরিত্র ফের এই হারmless ভিজুয়ালে ফেরায় নিয়ে যায় এই সময় মুসলমান চরিত্রকে তিন ভাবে দেখানো হয় মাজার ভক্ত প্রেমিক প্রেমিকা নিরীহ দোয়া করা বুড়া মুসলিম যিনি নায়ক আশীর্বাদ করেন কাওয়ালি প্লাস ধর্মীয় মিষ্টিক পটভূমি যা মুসলমান সমাজকে সাংস্কৃতিক ভাবে রঙিন কিন্তু রাজনৈতিক ভাবে অসক্রিয় দেখায় যেমন এখানে যে মুসলিম ভিজুয়াল পুরোপুরি মাজার দেখবেন মাজারের দোয়া গ্রহণের মাজারে দোয়া নেওয়ার দৃশ্য কেন মুসলমান মানেই মাজার ইন্ডিয়ান কালচারে কারণ ভারতীয় মূলধারায় ইসলামকে সুফি লোক ধর্মীয় করে প্রদর্শন করতে চায় পলিটিক্যাল ইসলাম কেনা মাজার ছিল নিরাপদ অবিতর্কিত মুসলিম ইমেজ রাজনীতির দিক থেকে এটা ছিল মুসলমানদেরকে একটা ডিপলিটিসাইজ মিস্টিক্যাল কমিউনিটি হিসেবে উপস্থাপনের প্রকল্প আর বলিউডের কাছে ছিল ভিজুয়াল শর্ট হ্যান্ড এটাই মুসলিম চরিত্রের সাংস্কৃতিক মার্কার তার মানে মাজার কেন্দ্রিক যে মুসলিম ইমেজ আসলে একটা নিয়ন্ত্রিত উপস্থাপন এটা মুসলিম সমাজের বাস্তব বৈচিত্র্য মুছে দিয়া তার সফট মিউজিক লাভিং স্পিরিচুয়াল নন থ্রেটেনিং মাইনরিটি হিসেবে উপস্থাপন করে এখন আসেন বাংলাদেশের সাধারণ মানুষ ধর্ম অবমানার প্রতিক্রিয়া কেন দেখাবে বাংলাদেশের সাধারণ মানুষ ধর্ম অবমাননার প্রতিক্রিয়া দেখাবে কেন জানেন এটাও একটা গভীর রাজনৈতিক সাংস্কৃতিক কারণ আছে এবং অর্থনৈতিক কারণ আছে বাংলাদেশ একটা দরিদ্র রাষ্ট্র এই রাষ্ট্রের বেশিরভাগ নাগরিক দরিদ্র তাদের জীবনে কোনো স্বপ্ন নাই কোনো সার্থকতা নাই সন্তানকে ভালো মতো খাওয়াইতে পারে না অসুখে চিকিৎসা পায় না শৈশবে শিক্ষা পায় না যৌবনে কাজ পায় না উৎসবে আনন্দ করতে পারে না এদের জীবনে তো কোনও গেছে শুকায় এদের বাচ্চাকে মাদ্রাসায় নেবে সে জানে একজন আলেমের সুপারিশ খোদাতালা শোনেন তার একটা ইহকাল আপনারা দিতে পারেন নাই তার পরকালের স্বপ্ন আপনি কায়রা নিতে চান কোন অধিকারে কোন সাহসে সারাক্ষণ খুচান আপনার প্রগতিশীলতার তার দিয়া আপনি তো আপনার সেকুলার দর্শনে বলেন প্রাইভেট স্পেসে ধর্ম পালন করতে আপনার অধর্ম আপনার ধর্ম বিশ্বাস করেন করেন পাবলিক আপনি তো আগে খোসান তারপরে ওরা প্রতিক্রিয়া দেখায়। বন্ধ করেন প্রতিক্রিয়া বন্ধ হয়ে যাবে বাংলাদেশ যে মুসলমান সংখ্যাগরিষ্ঠের দেশ এটা তো তার অপরাধ না এটা তার বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্য তো আপনাকে বিবেচনা করতে হবে আপনার রাজনীতি আপনার সমাজ নির্মাণে আপনাকে এটা বিবেচনা করবেন না আপনি আশ্চর্য ব্যাপার আপনার তো ইউরোপে আসলে তো ক্রিসমাস দেখলে ক্রিসমাস ট্রি দেখলে ক্রিসমাস এর সাজানো দেখলে আপনার তো গাছ উলকায় কিন্তু বাংলাদেশে আপনার কোরবানি নিয়ে চুলকানি কেন নামাজ নিয়ে চুলকানি কেন মসজিদে আজান নিয়ে চুলকানি কেন হিজাব নিয়ে চুলকানি কেন পাইছেন দেখি এত সুলকানে থাকলে ইউরোপে চলে আসেন নয়তো ইন্ডিয়া চলে যান আদর করে ইন্ডিয়ায় রেখে দিবে বাংলাদেশে পড়ে আছেন কেন রে ভাই আপনিও শান্তি পান বাংলাদেশে মানুষের শান্তি পাক অশান্তির মধ্যে থাকার কোন দরকার আছে বাংলাদেশকে যদি সত্যিকার অর্থে শান্তিপূর্ণ একটা সমৃদ্ধশালী রাষ্ট্র হিসাবে তৈরি করতে চান ইনসাফপূর্ণ রাষ্ট্র হিসাবে তৈরি করতে চান তাহলে আপনাদের এই কুরানি বন্ধ করতে হবে ইসলাম দেশ বন্ধ করতে হবে তাছাড়া বাংলাদেশ কখনো